আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, বিসমিল্লাহ কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আজকে যে ভিডিও আপনারা দেখতেছেন কি সম্পর্কে আলোচনা করতেছে অলরেডি আপনারা আমার ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। দর্শক, পটল চাষ সম্পর্কে আপনার সাথে আলোচনা করব। এই তীব্র গরমে অতিরিক্ত টেম্পারেচারে আমাদের দেশে অনেকেই সবজি চাষাবাদ করতেছে। দর্শক দর্শক এই গরমে খেতে পানি দিতে পারতেছে না, কারণ পানি দিলে পারে খুব তাড়াতাড়ি করে ক্ষেত শুকিয়ে যাচ্ছে এবং স্প্রে করলে পরেও খেতে ছত্রাকের জন্যে, পচনের জন্যে অথবা যে কোনো কারণ বিষাদে সেটা খুব কার্যকারী ক্ষমতা আসতেছে না। তবে দর্শক, এই গরমে যাতে আপনার গাছকে সুস্থ রাখে এবং গরম ধরে রাখে সেই বিষয়ে কী ধরনের ওষুধ আপনি স্প্রে করতে পারেন আর পটল চাষে কী ধরনের রোগ বালাই দেখা দেয় সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করবো দর্শক। তবে তার আগে আমি একটু ক্ষেতটা আপনাদেরকে একটু দেখাবো ঘুরিয়ে, বিস্তারিত আলোচনা তারপরের দিকে চলে যাবো দর্শক। দর্শক যদি দেখাই, দেখুন মাশাল্লাহ পটল যেভাবে ধরছে, আসলে আমি যদি আপনাদেরকে ধরে ধরে না দেখাই আপনি বিশ্বাস করতে পারবেন না। আমি একটু ক্যামেরাম্যানকে বলবো এগিয়ে আসার জন্য। প্রতিটা জায়গাতেই প্রচণ্ড হারে পটল আসছে, লুকিয়ে আছে, পাতার তলে তলে পলায় আছে, বুঝছেন দর্শক? আসলে এই দেখুন প্রত্যেকটা পটল পাতার তলে পলায় পলায় আছে, আরে বিশাল বিশাল সাইজ দর্শক। দেখুন, আমি বের করে না দেখালে আপনি বিশ্বাস করবেন না। তো দর্শক, যারা পটল চাষাবাদ করতেছেন কিংবা এই সময় অন্য অন্য ফল চাষাবাদও করতেছেন, দর্শক এই দেখুন আমি বের করে দেখাই আপনাদেরকে, আসলে দেখাইতে মন চাচ্ছে আমার, চমৎকার দৃশ্য। একটু খেতে আমি ক্যামেরাম্যানকে বলবো একটু এগিয়ে আসার জন্যে এবং এদিকে আসার জন্যে। এদিকে আরও বেশি একদিক থেকে ফল শ্বাস আসতেছে, ছোট ছোট গুটি দেখুন দর্শক, ছোট ছোট ফুল শ্বাস আসছে। একটু ভালো করে দেখাবেন, একটু কাছে নিয়ে এসেন ক্যামেরা, যে ফুল শ্বাস একদিকে আসতেছে আর একদিক থেকে কিন্তু দর্শক পটল ধরে আছে দর্শক। এটা চমৎকার বিষয় দর্শক, দেখুন চমৎকার বিষয়। তা পটল চাষের কিন্তু দর্শক যে প্রধান রোগ সেটা কিন্তু সাদামাছি, এবং দর্শক তারপর আসে আলছিদ্রকারী পোকা, এবং দর্শক তারপর হয় ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগ। তো দর্শক সাদামাছি এবং আল পোকা যদি দমন করতে পারি আমরা, এবং কি ভাইরাস ব্যাকটেরিয়া দমন করতে পারি আমরা, তাহলে সেই সমস্ত ক্ষেত থেকে অধিক ফলন সংগ্রহ করা সম্ভব। দর্শক আমার হাতের ডান দিকে ক্যামেরাকে বলবো দেখানোর জন্য, বিশাল বড় ক্ষেত, অনেক বড় ক্ষেত দর্শক দেখুন, এই ক্ষেত দেখলে পারে যে কোনো লোকেরই পছন্দ হবে। মাশাল্লাহ ভালো পটল ধরছে। এবং দেখাবো আমার হাতের বামেও দর্শক, এখানেও অনেক বড় সাইড, এখানে আমার মনে হয় তিরিশ শতাংশ নিয়ে একটা জমিতে এই পটল চাষাবাদ হতেছে। দর্শক পটল চাষের যে রোগ বেলাই নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছিলাম সেটা আমি একটু ভেঙে দিচ্ছি এবং স্ক্রিনে আপনাদেরকে ছবি দিয়ে দেবো দর্শক আমরা। দর্শক তাহলে চলুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই। তাহলে পটল চাষে সাদা মাছি হলে আমরা কি স্প্রে করব? সাদা মাছির জন্য আমরা স্প্রে করব এ ওয়ার্ড। দর্শক এই এওয়ার্ডটা আপনাকে আমি বলে দিচ্ছি, স্কয়ার লিমিটেড কোম্পানির ওষুধ। এই এওয়ার্ডটা আমরা পটল চাষে দেবো, তাহলে সাদা মাছি দূর হবে। সাদা মাছিতে অনেক ক্ষতি করে, ফুল শ্বাস ঝরে যায় সাদা মাছির কারণে, এবং গাছে ফল টল ধরলে পরে সেগুলো নষ্ট হয়ে যায়। পাশাপাশি দর্শক আমরা আলের জন্য কি ব্যবহার করব। আলের জন্য আমরা দর্শক ব্যবহার করব ডেন্টাবেথিল গ্রুপ। এটা অনেক ধরনের কোম্পানিতে আছে এই ডেন্টামেথিল গ্রুপটা। এই ডেন্টামেথিল গ্রুপের আমি দু একটা ওষুধের নাম বলে দিই, তাহলে পরে অবশ্যই আপনারা চিনতে পারবেন। যেমন আপনি দিতে পারেন মার্কার, নাইট্রো, এবং দর্শক আপনি দিতে পারেন আলের জন্য আর একটা ওষুধ আছে আমাদের স্কোয়ারের, অন্য স্কোয়ার কোম্পানির কক্সিট। এই কক্সিট ল্যামডা হাই থ্রো, কিন্তু এটা ডোজের হার একটু কমাই দিয়ে করলে পারে, একটু ডোজ হাই করলে খুব ভালো কাজ করে আলোর জন্য দর্শক। তো দর্শক আমরা দুইটা দুই তিনটে ছবি আমরা স্ক্রিনে দিয়ে দিব, যেটা আপনার ভালো লাগে সেটা আপনি দিবেন। একটু ক্যামেরাম্যানকে বলবো এদিকে আসার জন্য, আমার সাথে সাথে আমাকে দেখাবেন আর একদিকে আসার জন্য যে ক্ষেতটা কেমন আছে, কেমন পটল ধরছে, সেগুলো দেখান আপনি। আপনি যদি ভালো করে না দেখান জনগণ কিন্তু বুঝবেন। আমি দেখুন একই জায়গা থেকে মনে হয় তিন চারটে পটল এক জায়গা থেকেই, মানে জায়গায় কেজি হওয়া সম্ভব দর্শক, জায়গায় কেজি হওয়া কিন্তু সম্ভব দর্শক। তো আমরা যে আলোচনা করতেছিলাম আল মাছের জন্য যেটা বললাম এবং সাদা মাছের জন্য যেটা বললাম, শুনতে পারছেন দর্শক। এর পাশাপাশি আমরা ভাইরাস থেকে, ব্যাকটেরিয়া থেকে এবং গাছকে সবুজ সতেজ রাখার জন্য আমরা সাথে ব্যবহার করব কম্বিনেশন করে যেটা দরকার এই গরমের জন্য কপার অক্সিরাইড, ওষুধের নাম স্কোয়ার কোম্পানির কপার ব্লু, এবং সাথে চিলেটের জিঙ্কটা দিলে পারে আরও ভালো হবে। দর্শক আমরা স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, আপনারা এই ছবি দেখে ওষুধগুলো চিনতে পারবেন। আমি শুরু থেকে আবার নাম বলতেছি। আমরা প্রথমে দেব এওয়াট এবং মার্কার, কপার ব্লু, চিলেটের জিঙ্ক। তাহলে দর্শক আপনারা জানতে পারলেন যে পটল চাষে রোগ আসলে পরে কি ধরনের ঔষধ স্প্রে করতে হয়। এবং পাশাপাশি দর্শক আমরা যেটা আলোচনা করে দেখ শোনালাম, এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো আরও জানার দরকার থাকে তাহলে চ্যানেল থেকে নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে একটু সুপরামর্শ দেব, একটু সুপরামর্শ দেব দর্শক। এবং পাশাপাশি দর্শক আপনারা কমেন্টের মাধ্যমেও এটা আমাদের কাছে জানতে পারবেন। তা দর্শক আজকে যারা আমার এই ভিডিওটা দেখলেন, দেখে যদি আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছেন। দর্শক আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।